আপনি কি জানেন সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হয়? একটি শিশু জন্মের কতদিন পর হাসতে শিখে যায়? হোলির সাথে কোন পৌরাণিক চরিত্র জড়িত? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, ফ্রান্সের রাজধানী শহর কোনটি? New York, Moscow, Rome, Paris. সঠিক উত্তরটি হবে প্যারিস। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? আপেল, কমলা, তরমুজ, কলা। সঠিক উত্তরটি হবে কলা। সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? Cricket, football, tennis, hockey. সঠিক উত্তরটি হবে টেনিস। কি ব্যবহার করলে শরীরের আঁচিল দূর হয়ে যাবে? আমলা, চন্দন, লেবু, অ্যালোভেরা। সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। কুকুর কতদিন বাঁচে? 5 থেকে 10 বছর, 10 থেকে 15 বছর, 30 থেকে 40 বছর, 40 থেকে 50 বছর। সঠিক উত্তরটি হবে 10 থেকে 15 বছর। হোলির সাথে কোন পৌরাণিক চরিত্র জড়িত? রাম, শিব, কৃষ্ণ, গণেশ। সঠিক উত্তরটি হবে কৃষ্ণ। কোন পানিতে অক্সিজেন বেশি থাকে? সমুদ্র, নদী, পুকুর, ঝর্ণা। সঠিক উত্তরটি হবে নদী।
ট্রেনের টিকিটের PNR number আসলে কি? ইউনিক কোড, বুকিং স্ট্যাটাস, যাত্রীর নাম, ট্রেন নম্বর। সঠিক উত্তরটি হবে ইউনিক কোড। একটি শিশু জন্মের কতদিন পর হাসতে শিখে যায়? 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাস। সঠিক উত্তরটি হবে 1 মাস। কোন ফলকে স্বর্গীয় ফল বলা হয়? ড্রাগন, আনারস, কিউই, আপেল। সঠিক উত্তরটি হবে আনারস। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস হয়? মিষ্টি, পানি, কফি, দুধ। সঠিক উত্তরটি হবে পানি। কুকুরকে কোন ফল খাওয়ালে কুকুরের মৃত্যু হতে পারে? স্ট্রবেরি, আঙ্গুর, আপেল, ডালিম। সঠিক উত্তরটি হবে আঙ্গুর। কোন উপগ্রহকে ঝড়ের সমুদ্র বলা হয়? Europa, Enceladus, Ganymede, Titan. সঠিক উত্তরটি হবে টাইটান। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন পাখি তার বাচ্চাকে দুধ খাওয়ায়? ময়ূর, উট পাখি, পেঙ্গুইন, বাদুড়। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।